জন্মেছে অনাগতা, বুক ফেটে আসে নৃসিংহ যারে করে পদাহত। তাই আজকে আমরা দুর্গম গিরি কান্তর মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার হুঁশিয়ার, হিন্দুরা হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার। নমস্কার। শুধু ফুলে নয়নে জলে কাকুতি মিনতি গানে পূজা দেব না করে এবার সংকল্প করিতে হইবে অসুর বধিবার, তবে হবে বিশ্ব মাঝে বাঁচিবার চির অধিকার। রবীন্দ্রনাথের কবিতা, এই রবীন্দ্রনাথ কত কথা বলেছেন। হেথায় শোকন মোগল পাঠাল এক হল হিন্দ, দিবে আর নিবে মিলাবে আর মিলিবে যাবে না ফিরে। রবীন্দ্রনাথ উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনের থল জল এক হোক এক হোক প্রার্থনা করেছিলেন। এই রবীন্দ্রনাথ বত্রিশ সালের ভয়াবহ পরিস্থিতি দেখে তিনি কবিতা লিখছেন, নাগিনীরা চারিদিকে ফেলেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস, কালের সাথে সংগ্রামের তরে প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে। শান্তির কথা শুনিয়েছিলেন একজন, তিনি বলেছিলেন demand for Pakistan, it is fantastic nonsense. আরেকজন যিনি হাঁটুর উপরে কাপড় পরতেন, খালি গায়ে থাকতেন, জাতির দুর্ভাগ্য এমন যেন করা হলো, তিনি বললেন if coming Pakistan, তিনি বললেন if coming Pakistan shall come on my dead body. এরকম শান্তির কথা শোনাবে। নজরুল বলেছেন একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলমান তার নয়নে মণি, হিন্দু তার প্রাণ। নয়ন অ্যাক্সিডেন্টে নষ্ট হয়ে গেলে নয়ন আমদানি করা যায়, কিন্তু যদি প্রাণ চলে যায় তাহলে মৃত্যু বলে ঘোষণা করা হয়। তাই নজরুল বলেছেন, তাই হিন্দু, তাই হিন্দু সংগঠন, তাই হিন্দু মিলন মন্দির, তাই রক্ষীদল, তাই বিশ্ব হিন্দু পরিষদ, তাই রাষ্ট্র সাহিত্য সংঘ, তাই হিন্দু জাগরণ মঞ্চ, তাই আজকে সাধু সন্ন্যাসীরা সব পথে এসেছেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সবাই সুন্দর থাকুন, আর নিজেকে দেশাত্মবোধে উদ্বুদ্ধ করুন। প্রথম আমার ভারতবর্ষ। আসুন তৃণমূল, আসুন কংগ্রেস, আসুন বিজেপি, আসুন আরএসপি, আসুন রামকৃষ্ণ মিশন, আসুন ভারত সেবাশ্রম সংঘ, আসুন ইস্কন, আসুন গৌড়ীয় মঠ, আসুন অনুকূল ঠাকুর, আসুন বালক ব্রহ্মচারী, আসুন ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, আসুন মারোয়ারি, আসুন বাঙালি, আসুন বিহারি, আসুন উড়িয়া, সবাই সবাই আসুন। সর্বপ্রথম ভারতবর্ষ। ভারতবর্ষ না থাকলে আপনার কাস্তে হাতুড়ি তারা ফুটবে না, ভারতবর্ষ না থাকলে ঘাসফুল ফুটবে না, ভারতবর্ষ না থাকলে পদ্ম ফুল ফুটবে না, ভারতবর্ষ না থাকলে রামকৃষ্ণ মিশনের দীক্ষা চলবে না, ভারতবর্ষ না থাকলে ভারত সেবাশ্রম সংঘের দীক্ষা চলবে না, গৌড়ীয় মঠের কীর্তনের খোল বাজবে না, ইস্কনের হরিবল আর চলবে না। সর্বপ্রথম চাই ভারতবর্ষের মানুষকে একত্রিত হওয়ার, তবেই আপনার সব কিছু থাকবে, সব রাজনীতি থাকবে। বিরোধিতা নয়, শত্রুতা নয়। আজকে ঘোরতর বিপদ, ঘোরতর দুর্দিনে কাতর প্রার্থনা জানাই আমি, আমরা সন্ন্যাসী মণ্ডলী, বাড়িতে অ্যালসেশিয়ান কুকুর পোষা থাকে, তারা লভ্যচস্য খায়, ফ্যানের তলে ঘুমায়, আর ওই রাস্তার নেড়ে কুত্তাগুলো আপনাদের ফেলে দেওয়া দুমুঠো অন্ন খেয়ে যখন চোর আসে, ডাকাত আসে, এই নেড়ে কুত্তাগুলো ঘেউ ঘেউ করে চিৎকার করে। আর অ্যালসেশিয়ান কুকুর বাড়ির মালিক মনে করে এই নেড়ে কুত্তাগুলো আমাদের ঘুমের ব্যাঘাত করছে, মার সারা নেড়ে কুত্তাগুলো। আমাদের এই গেরুয়া কাপড়, আপনাদের ফেলে দেওয়া অন্ন খেয়ে আমার জীবন ধারণ, আপনাদের প্রত্যেকের পয়সা দিয়ে আমার মঠ মন্দির। আজকে তাই আমরা সন্ন্যাসীরা পথে নেমেছি, না খেতে পাওয়া কুকুরের মতো ঘেউ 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 করে চিৎকার করে বলি, ওরে হিন্দু, ওরে হিন্দু, তোমরা একটু জাগো, একটু জাগো, এই কাতর প্রার্থনা নিয়ে।
এবারে পড়া হবে, মহারাজজি পড়বেন। তার আগে সন্তদের বলছি, সমস্ত সন্তদের পক্ষে বলছি যে সন্তরা সর্বানন্দ মহারাজের সঙ্গে যোগাযোগ করুন, উনি গেটে দাঁড়িয়ে আছেন। ওখান থেকে আমাদের সন্তরা যোগাযোগ করুন সর্বানন্দ মহারাজের সঙ্গে।